জামিট্যা হাই স্কুলে ছাত্রী নিগ্রহের অভিযোগে উত্তেজনা, দোষী শিক্ষকের কড়া শাস্তির দাবিতে বিক্ষোভ তুঙ্গে। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার শহীদ মাতঙ্গিনী ব্লকের খারুই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জামিট্যা হাই স্কুলে এক স্কুল শিক্ষকের বিরুদ্ধে ছাত্রী নিগ্রহের অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। সূত্রের খবর, ওই শিক্ষক দীর্ঘদিন ধরে ছাত্রছাত্রীদের সঙ্গে অশোভন আচরণ করতেন বলে অভিযোগ। শেষ পর্যন্ত এক ছাত্রী সাহস করে ঘটনার কথা জানালে ক্ষোভে ফেটে পড়ে স্কুল চত্বর। মুহূর্তের মধ্যেই বিক্ষুব্ধ অভিভাবক ও স্থানীয়রা স্কুলে ভিড় জমায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় তমলুক থানার পুলিশ। পরিস্থিতি সামাল দিতে পুলিশ প্রশাসনকে হস্তক্ষেপ করতে হয়। বিক্ষোভকারীদের দাবি, যে শিক্ষক ছাত্রীদের মর্যাদাহানি করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, তাকে যেন অবিলম্বে বরখাস্ত করে আইনের হাতে তুলে দেওয়া হয়। অভিভাবকদের অভিযোগে স্থানীয় শিক্ষা দপ্তরকেও অবগত করা হয়েছে। বর্তমানে স্কুল প্রাঙ্গণে বিক্ষোভ অব্যাহত এবং পরিস্থিতি এখনো থমথমে। পুলিশের পক্ষ থেকে ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে। অনেকে বলেছেন, শিক্ষার মন্দিরে এমন লজ্জাজনক ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই ঘটনার জেরে এলাকায় তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে আর দাবি উঠেছে, ছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে স্কুলে কঠোর নজরদারি চালু হোক।
ঘটনা বলতে আমরা এই স্কুলে ছাত্রছাত্রী পাঠাই, স্কুলের মধ্যে স্কুল কমিটিতে আগে থাকতাম, তবে এখন নেই। তবে একদিন এখানে আসি, এখানে দোকানদানিতে আলোচনা হয়। আমি যে খসরেখার মানুষ সেই দেখে আমাকে ডেকে বসায় এখানে, যে তোমাদের মানে গ্রামের মধ্যে একটা এইটে পড়ে একটা মহিলার ক্ষেত্রে এরকম মাস্টারমশাইয়ের সঙ্গে একটা অবৈধ কাজে লিপ্ত হয়েছে, এটা কি কানে পড়ছে? আমরা বললাম না, তো ঠিক শুনিনি। তো ওনারা বললো হ্যাঁ। তারপরে বল ঠিক আছে, খোঁজ নিয়ে দেখা যাবে। তো ওনাদের বাড়িতে আমরা খোঁজ নিলাম। উনি প্রথমটা বলছে যে হ্যাঁ, এরকম মেয়েকে শাসিয়েছে, যে নাম্বার কম দেবো, এইসব হুমকি তাদেরকে দেখাইছে। চাকরি, তার স্বামী একটা কোম্পানিতে চাকরি করে, যে ওখানে যে ইউনিয়নে বলে তোমার চাকরিকে বরখাস্ত করব, এইসব ভয় দেখানোর কারণে উনি একটু চুপে যায়। মানে ওই মাস্টারমশাই রঞ্জিত স্যার,
উনি কোন স্কুলের টিচার?
উনি জামিট্যা আদর্শ হাই স্কুলের টিচার।
কোন বিভাগের শিক্ষক উনি? কি পড়ায় এখানে?
উনি ভোকেশনাল, উনি প্রায় সমস্ত দায়িত্ব ভোকেশন, উনি খেলাধুলো, হ্যাঁ, মিড ডে মিলের দায়িত্বেও আছেন, উনি সর্বোপরি দায়িত্বে থাকেন এই স্কুলের মধ্যে।
ঘটনা কোথায়?
তো ঘটনাটা ওনার বাড়িতেও উনি গেতেন, তো বাড়িতে যখন গেত মানুষ লক্ষ্য করতো উনি গেত যে প্রাইভেট পড়াতো না, এমনি মাঝে সাঝে দেখা করতে গেত।
বাড়িতে কি প্রাইভেট পড়াতে?
তো অনেক মানুষ প্রশ্ন করতো যে মাস্টারমশাই তার কিসের জন্য আসে। তো ছাত্রটি শুনেছি নাকি একরোল, তাই বলে ছাত্রকে ভালোবাসি, এই হ্যাঁ ছাত্রীদিকে ভালোবাসি, এই নিয়ে ওনার বাড়িতে উনি প্রায় যেতেন, এরকম সম্পর্ক। তো আমরা তো প্রত্যক্ষদর্শী নয়, মোটামুটি শুনে এলাম। আমি মেয়ের মাকে জিজ্ঞেস করলাম, উনি বলেছে ঘটনা ঠিক খোলা বলতে চাইনি, ইঙ্গিত ইশারায় বুঝিয়ে দিয়েছে মাস্টারমশাইয়ের সঙ্গে, কারণ উনি বলতে চাইছে আমার মেয়ের বিবাহের ব্যাপার আছে, অনেক কিছু আছে, আমি খালি আর সুষ্ঠু মীমাংসা চাই স্কুলের মধ্যে।
আজকে কি আপনারা প্রধান শিক্ষককে,
আজকে আমরা প্রধান শিক্ষককে আরো গার্ডিয়ান সবাই মিলে আমরা স্বাক্ষরিত করে গণ ডেপুটেশন আমরা হেড স্যারকে দিয়েছি। এলাকার সমস্ত মানে যত স্কুলের মধ্যে খসরেখা, উড়িনান বা এখানে জামিট্যা গুজার যত জায়গায় ছাত্রছাত্রীরা পড়াশোনা করে সবাই মিলে গণ ডেপুটেশন এখানে দিয়েছি। তা সত্ত্বেও মেয়ের মা উনিও একটা দরখাস্ত ব্যক্তিগতভাবে উনিও হেড স্যারকে দিয়েছেন।
এটা কি চোখে দেখছেন আপনারা? এই স্কুলের শিক্ষক যদি ছাত্র ছাত্রীদের উপরে অত্যাচার করে, এটা কেমন চোখে দেখছেন?
এটা তো খুব নিন্দনীয় ব্যাপার। প্রথমে আমরা যখন শুনি, তা এর আগে আসতাম, কিন্তু স্কুলটা ছুটি পড়ে যাওয়ার কারণে আমরা আসতে পারিনি।
কবে ঘটেছিল ঘটনা?
এটা দুর্গাপূজার আগে, ছুটির আগে ঘটনাটা ঘটেছিল, তারপরে স্কুল ছুটি পড়ে যায়, আমরা ঠিক ই করতে পারিনি। যদিও স্থানীয় ভোকেশনাল টিচাররা আছে, ওনাদের সঙ্গে যোগাযোগ করি, এখানে এই গুজারের প্রতিনিধি কিছু আছে, ওনাদের সঙ্গেও যোগাযোগ করি। ওনারা বললো স্কুল খুলবে পঁচিশ তারিখ, ওই দিন এসো মাস্টারমশাইয়ের সঙ্গে আলোচনা করা যাবে। তো আমরা সবাই মিলে আলোচনা করে বললাম যে আলোচনা করার থেকে আমরা একটা গণ ডেপুটেশন সবাই মিলে দেবো, এই সমস্ত গার্ডিয়ান বা স্কুলের শুভানুধ্যায়ী যারা আছে সবাই মিলে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ওই মাস্টারমশাইয়ের যদি এই ঘটনা সঠিক হয়ে থাকে যথাযথ শাস্তি চাই, ওনাকে যেন সরকার চাকরি থেকে বরখাস্ত করে। কারণ এরকম মাস্টারমশাই যদি স্কুলে থাকে, আমরা পাঠাই মানুষ করার জন্যে, উনি অমানুষ গড়ে তুলবে এরকম। কারণ সে অল্প বয়সের মহিলা, তার বাড়িতে গিয়ে বিভিন্ন রকম তাকে পেন খাতা কিনে দেওয়া, তার খরচ জোগানা, তাকে বিভিন্ন পলন্দে, গরিব মানুষ, তারা ওনার প্রতি ভালোবাসা আসক্ত হয়েছে, সেই সুযোগে উনি অসৎ ব্যবহার করেছেন ওনাদের ফ্যামিলির প্রতি।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত দাস, বাড়ি খসরেখা।
আজকে আমরা তো গণ ডেপুটেশন দিলাম সকাল এগারোটার সময়। মেয়ের মা একটা গণ এ দিল, দরখাস্ত দিয়েছে, তাই জন্য আমরা হেড স্যারকে দিলাম। কিন্তু হেড স্যারের সঙ্গে আমরা মিটিংয়ে বসে দেখলাম হেড স্যারের মুখে, হেড স্যার বহুদিন আগে অর্থাৎ এগারো এগারো দু হাজার চব্বিশ সালে এনার বিরুদ্ধে একটা স্টেপ নেয়, কিন্তু এনাদের স্কুলের যারা ম্যানেজিং কমিটি বা যেনারা এদের সমানধ্যে আছে, এনারা কিন্তু কোনোভাবেই স্টেপ নেয় না। এবং এই হেড স্যারের সঙ্গে আজকে আলোচনায় দেখলাম এই স্কুলের ম্যাডামের সঙ্গে অনেক সম্পর্কর মধ্যে আছে, এনাকে হুমকি, হেড স্যারকেও হুমকি দিচ্ছে, তাকে কি জুতার মালা পরাবে, যে লাত মেরে খেদিয়ে দেবে। এনার নাকি বিভিন্নভাবে ইনি স্যারেদেরকে এ করে, ধমকায় চমকায়। এবং কিছু এনাদেরই স্কুলের মধ্যে কিছু স্টাফ ওনার পক্ষে হয়ে কথা বলে, তাই জন্য স্যার কিছুই, হেড স্যার কিছুই করতে পারে না। এই ভয়ে
এই যে ধরুন দীর্ঘদিন ধরে হেড স্যারের প্রতি বা অন্যান্য শিক্ষকদের প্রতি এরকমভাবে আচরণ করছে, এত প্রভাব, এই প্রভাব কোথা থেকে আসছে?
এই প্রভাব কিছু প্রভাবশালী মানুষ এনাকে এ দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে। আজ আমাদের গ্রামের একজন মেয়ের প্রতি এই যে ব্যবহার করেছে, তাই জন্য আমরা আজকে এই স্কুলের ভেতরে যে কাণ্ড কারখানাগুলো ঘটছে সেইটাকে আমরা বহিঃপ্রকাশ করার জন্য এবং জানার জন্যে আজকে আমার গ্রামের মেয়ে, আমি ছোট্ট সে একটি নাবালক মেয়ে, আমার মেয়ের বয়সী, তার উপরে এইরকম অত্যাচার বা এইরকম ব্যবহার করা, আজকে আমি খসরেখা গ্রামের পঞ্চায়েত পঞ্চায়েত সদস্যার স্বামী হয়ে আমি এই স্কুলে একটা ডেপুটেশন এবং এর সুষ্ঠু মীমাংসা এবং এনার যাতে এই চাকরি ইনি কোথাও না করতে পারে এবং বিভিন্ন স্কুলের তিনি আগে যে স্কুলে ছিলেন সেই স্কুলেরও নাকি কোনো ম্যাডামের সঙ্গে খারাপ ব্যবহার করেছেন, সেই স্কুল থেকে ওনাকে কিন্তু তাড়িয়েছে।
কি মনে করছেন উনি কোনো রাজনৈতিক প্রভাব?
উনি কোনো রাজনৈতিক প্রভাবশালীর ছত্রছায়া আছে, না হলে এইসব কাজ হতে পারে না।
কোন রাজনৈতিক দল বলে মনে করছেন আপনি?
আমি তো এখন উনি তো কি রাজনীতি করছেন কি করছেন সেসব ব্যাপারটা তো আমি পুরোপুরি জানি না, কিন্তু কিছু ব্যক্তি আছে এনাকে সাপোর্ট করছে, না হলে আজকে এই কাজ এইভাবে ইনি দীর্ঘদিন করতে পারে না। কিন্তু ইনি বিডিও, এসডিও কিন্তু এবং এনার স্কুলের ম্যানেজিং এসআই দপ্তর সবই জানে, কিন্তু তার বিরুদ্ধেও কোনো স্টেপ নেয়নি। নমস্কার, ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম তন্ময় কুড়িয়া, খসরেখা।
বলুন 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 একদম বলুন।
স্যার বলুন, বলুন স্যার, আপনি শুরু করুন, বলুন।
হুম, এসেছিল, ডেপুটেশন দিয়েছি, দিয়েছেন ওনারা, কিন্তু এখনো পড়ে দেখার সুযোগ হয়নি, কারণ আমাদের অ্যাডমিনিস্ট্রেটর আছেন তো, অ্যাডমিনিস্ট্রেটর ম্যাডামের কাছে গিয়ে দেখা হবে যা কিছু। এই আর কি দেখতে পেলেন, তা তো কোনো উত্তেজনা নানা রকম পরিস্থিতির শিকার হলো, কারণ স্থিতভাবে বসার সুযোগ হয়নি। স্টাফ মিটিংয়ে বসবো, তখন হয়তো দেখতে পাবো।
অভিযোগ আসছে যে আপনাদের এই বিদ্যালয়ের এক শিক্ষক তিনি অষ্টম শ্রেণীর এক ছাত্রের শ্লীলতাহানি করেছেন। উনি আগেও এরকম কর্মকাণ্ড কোনো জড়িয়েছিলেন? বলুন।
হচ্ছে দেখুন, ওটা যা বলছে পাবলিক আপনারাও শুনেছেন, আমরাও শুনছি, আমরাও শুনছি।
আসলে সত্যি কথা বলতে বাইটটা আমি দিতে পারবো না স্যার। হুম, আপনাদের কাছে অনুরোধ, কারণ এটা শিক্ষা দপ্তরের ব্যাপার। আমি যতক্ষণ আমার অ্যাডমিনিস্ট্রেটর ম্যাডামকে জানাবো বা ডিআইকে না জানাবো ততক্ষণ এটা আমি আপনাদের সামনে ওপেন করতে পারবো। আপনারা যা শুনেছেন এলাকাবাসী বা ইত্যাদি বা স্টাফ, কিন্তু আমি অফিসিয়ালি বাইট আপনাকে দিতে পারবো না। হুম,
না বলছি স্যার, এরকম ভাবে কি আপনাদের ওপরেও মানে জোর জুলুম চলতো ওই শিক্ষকের?
বলুক না, শিক্ষকরা আছে তো।
আপনার উপরেও নাকি জোর জুলুম হয়েছিল, স্থানীয়রা অভিযোগ করছেন।
হুম হুম
করতেন উনি?
হ্যাঁ, করতে
কিরকম জোর করতেন? মানে কি ভয় দেখা ভয় দেখাতেন আপনাদেরকে?
প্যারালাল অ্যাডমিনিস্ট্রেটর প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন চালাতেন, সোজা কথা, একটা সমান্তরীয় সমান্তরীয় একটা প্রধান শিক্ষকের ভূমিকায় উনি অবতীর্ণ ছিলেন।
কিসের জোর ছিল ওনার? মানে কিসের জোরে ছিলেন? আপনি তো প্রধান শিক্ষক, আপনি তো এই স্কুলের প্রধান, উনি কিসের জোরে এই ক্ষমতা দেখাতেন? কোনো রাজনৈতিক প্রভাব কিংবা অন্য কোনো প্রভাব ছিল?
দুর্বৃত্তের ছলের অভাব হয় না, যে ছল যখন লাগবে সেই ছলই ব্যবহার করতেন।
এই যে আজকে আপনার কাছে স্থানীয় অভিভাবকরা তারা অভিযোগ জানালেন, বিষয়টাকে কি আপনি উপর মহলে জানাবেন?
নিশ্চয়ই জানান।
এখন কি প্রশাসনিক আধিকারিকদের সাথে কথা হয়েছে এই বিষয় নিয়ে?
প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে কথা আমার গত বছর হয়েছিল, আমি চিঠিও করেছিলাম এসআই সাহেব এবং ডিআই সাহেবকে, ওই ওনার ওনার কর্মকাণ্ড সম্পর্কে অবহিত করেছিলাম।
কেন চিঠি করেছিলেন? কি?
আরও বিভিন্ন বিভিন্ন পদাধিকারী ব্যক্তিদেরকে আমি জানিয়েছি মৌখিক অবশ্য, কোথাও লিখিত জানায়নি, কিন্তু ডিআইএসআইকে আমি লিখিত করেছি। বিডিও থেকে আরম্ভ করে স্থানীয় সভাপতি, কর্মাধ্যক্ষ বা বিভিন্ন শিক্ষক সংগঠনের বিভিন্ন নেতৃত্ববর্গ কম বেশি সবাই জানেন।
আগের বছর কি
এমনকি আগের ডিআই শুভাশিস মিত্র, ওনার ফোন রেকর্ড করে বিভিন্ন স্টাফের ফোনে ছড়িয়ে ভয় দেখাতো। শুভাশিস মিত্রকেও আমি শুনিয়েছি, কিন্তু গুরুত্ব পাইনি। খুব অবহেলিতভাবে খুবই নির্যাতিত অবস্থা একটা আমি দিন কাটাচ্ছি, আনসেফ অবস্থা। এবারে তাই আমি দেখুন আর নতুন ঝামেলায় জড়াতে চাইছি না, সেই হিসাবে আমি হ্যাঁ চিঠি দিয়েছে, জনগণ এতদিন পরে জাগ্রত হয়েছে, তারা কিছু বলেছেন, নিশ্চয়ই তাদের সম্মানার্থে বা তাদের ভাবাবেগকে আমি এ করে সম্মান জানিয়ে আমি আমার ঊর্ধ্বতন শিক্ষা দপ্তরের নিয়ম অনুযায়ী যা যা কাজ সেটা আমি করার চেষ্টা করব। কতটা সফল হবো আমি জানি না, কিন্তু আমি করব। তবে এতে আমার স্টাফকে নিশ্চয়ই পাশে থাকতে হবে, কিন্তু বোধহয় কতটা পাবো সেটা নিয়েও সন্দেহ আছে। স্টাফ বলবে তারা কতটা পাশে থাকছেন বা কিছু, এই আর কি।
আগের বছর কি জন্য চিঠি করেছিলেন?
আমার উপর অকথ্য নির্যাতন চালাতেন উনি, অকথ্য, মানে সেগুলো সেই হিসেবেই আমি চিঠি করেছিলাম।
মেন্টালি না ফিজিক্যালি?
মেন্টালি, ফিজিক্যালি অশালীন মন্তব্য করতেন, অশালীন মন্তব্য করতেন এবং মেন্টালি ফিজিক্যালি অবশ্য করেনি।
ছাত্রছাত্রীদের সামনে বা আপনাদের স্টাফের
না, সমস্ত স্টাফের সামনে, সমস্ত স্টাফের সামনে, এই সবার সামনে বারো ছিল। স্টাফ তো কমে গেছে, আমার ছজন স্টাফ, ছজন, তিন তিনজন নেই, তিনজন নেই, আর এনারা কয়েকজন মানে ওই আর কি, আর দুজন তো নেই, সবার সামনেই করতেন, ওপেন মিটিংয়েই করতেন। এবং মিটিংয়ের খাতা ফাতাগুলো আমার স্কুল থেকে প্রায় গায়েব হয়ে যাচ্ছে, মিটিংয়ের খাতা, নোটিশ খাতা সব গায়েব হয়ে যাচ্ছে। এবারে তার জন্য পুলিশের কাছে যেতেও ভীতি, কারণ এখানে অনুমতি ইত্যাদি ইত্যাদি অনেক প্রয়োজন আছে। এই রিসেন্ট আমার নোটিশ খাতা দুটো গায়েব হয়ে গেছে, ফলে এরকম ইম্পর্টেন্ট ডকুমেন্টস স্কুল থেকে গায়েব হয় এটা এই অভিজ্ঞতাও আছে। তাদের যে স্টাফ আমার সঙ্গে খুব থাকেন তা নয়, মিটিং হয়েছে কিন্তু ওই আর কি চলে যাচ্ছে আর কি।
কোন বিভাগের শিক্ষক ছিলেন?
উনি কর্ম, উনি হচ্ছে শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক ছিলেন এই স্কুলে দু হাজার দুই থেকে না তেইশ বছর, তেইশ বছর।
কতদিন ধরে স্কুলে চাকরি করছেন?
এবং উনি চলে যাওয়ার জন্য আমার উপর অকথ্য নির্যাতন চালিয়েছেন। উৎসশ্রী পোর্টালে যাওয়ার জন্য উনি আমাকে হুমকিও দিয়েছেন, অন্য স্কুল যাচ্ছে আপনি পারেন না কেন, অথচ উনি এই এলাকায় রটিয়ে দিয়েছেন যে হচ্ছে আমাকে যেতে না বলছে। ফলে তার জন্য প্রশাসনিকভাবে আমি নানা রকম চিঠি করে ওনার যতটা উনি যেতে পারেন সে সাহায্য করেছিলাম, কিন্তু শেষমেশ কী হলো জানি না।
বলছি স্যার, ওই শিক্ষকের বিরুদ্ধে এই যে অভিযোগ, আপনি কতটা সত্য বলে মনে করছেন?
নো কমেন্টস,
উনি করতে পারেন এগুলো।
নো কমেন্টস, এ ব্যাপারে আমি মুখ খুলব না। আমার সঙ্গে যেটা হয়েছে সেটা ম্যাক্সিমাম আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।
এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে বা ঘটিয়েছেন?
কোনটা কোনটা
এই ধরুন যৌন নির্যাতন বা এই ধরনের ঘটনা।
ওটাও স্টাফ বলবে বা বাকিরা বলবে, ও নো কমেন্টস।
আপনার নাম?
আমার নাম অতীশ পটনায়ক।
না, সেরকম আমার কাছে কোনো খবর ছিল না। আজকে স্কুলে গিয়ে জানতে পারলাম। এই নিয়ে আমি যতক্ষণ স্কুলে ছিলাম তাতে করে কিন্তু সেই ধরনের কোনো অভিযোগ মেয়ের বা মেয়ের বাড়ির পক্ষ থেকে আসেনি। এটা ওখানকার যারা লোকাল রয়েছে, যা আমি দীর্ঘদিন ওখানে চাকরি করছি, আমার যে সুনাম, দীর্ঘদিন ধরে চাকরি করা, তেইশ বছর চাকরি হয়ে গেল, তাতে এক শ্রেণীর মানুষ যারা আমার হয়তো চলার পথে বা আমার কাজকর্মে যাদের পছন্দ নয়, তারা হয়তো এই ধরনের কিছু একটা করার চেষ্টা করে যাচ্ছে।
কি মনে হচ্ছে আপনার এটা বিষয়ে?
না, মনে না, এখন ব্যাপারটা যে দেখুন, আমি স্টুডেন্টদের প্রচুর হেল্প করি, মানে আজ তেইশ বছরে প্রচুর স্টুডেন্ট আমার ওখানে আজকেও যারা গেছে তারা আমার সাথেই ছিল যে স্যার এটা তো আমরা কোনোভাবেই মেনে নেব নি, আর এরা যারা করছে এটা নিশ্চয়ই আগামী দিনে আমরা একটা কিছু প্রশাসনিক স্তরের কথা নিয়ে আমরা ভাববো। আর আমি এই ধরনের কোনো অসাময়িক কাজের সঙ্গে আমি কোনোদিন যুক্ত ছিলাম না এবং আজও নেই।
মনে হচ্ছে নাকি?
না, এটা দেখুন, কোনো কারণে কেউ বা কারা একটা আমাকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে। যেখানে লিগ্যাল যদি এটা থাকতো, অভিযোগটা থাকতো, তাহলে নিশ্চয়ই স্কুলে আমি অনেকগুলো ডিপার্টমেন্টে রয়েছি, আমরা নিশ্চয়ই এর আগেও অনেক অভিযোগ অনেক টিচারের নামে হয়েছে, সেগুলো আমরা সলভ করেছি বসে। কিন্তু এরকম একটা মারাত্মক অভিযোগ, সেটা যবেই যেই দিক, সেটা ভার্বালি আমাকে জানানো উচিত ছিল বা আমাকে বাই ফোনে জানানো উচিত ছিল। কিন্তু আজকে যেটা হয়েছে এটা খুব আমার কাছে বিষয়টা খুব দুঃখজনক যে আজকে এতদিন ধরে আমি স্কুলে ওখানে দীর্ঘদিন আমি টিআইসি ছিলাম, সেক্ষেত্রে বিভিন্ন মানুষজন যারা সুফল পেয়েছে বা যারা পায়নি তাদের নিশ্চয়ই কোনো ক্ষোভ বিক্ষোভ থাকতে পারে। সেটাকে এইভাবে না করে যেটা একটা সিস্টেমে প্রশাসনিক স্তরে গিয়ে বা স্কুল কর্তৃপক্ষকে আমাদের বলে যদি এটা করতো তাহলে মনে হয় ভালো হতো।
আপনার স্কুলের প্রধান শিক্ষক তিনি যেটা অভিযোগ করছেন যে তিনি প্রধান শিক্ষক থাকাকালীন আপনি তার উপর ছড়ি ঘোরাতেন, আপনিই ছিলেন একজন স্কুলের প্রধান শিক্ষক, তিনি বলছেন, কি বলবেন?
না, স্যার যদি এটা বলে থাকেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এই নিয়ে আমি কোনো মন্তব্য করবো না। কারণ স্যার কেন বললেন, আর স্যারের ঊর্ধ্বে তো এসআই আছেন, ডিআই আছেন, এগুলো বা আমাদের স্টাফ আছে বা লোকাল আমরা ওখানকার প্রধান বা আমাদের যারা পুরানো মেম্বার বা পুরানো যারা আমাদের কমিটি ছিল, আমরা কিন্তু যৌথভাবে আমরা সিদ্ধান্তগুলো নিই। সেক্ষেত্রে স্যার এইখানে আজকের দিনে না বলে তাহলে এটা বিগত দিনে যদি বলতেন তাহলে মনে হয় ভালো হতো। আজকের দিনেই বলাটা আমার মনে হয় খুব একটা সমীচীন কাজ হয়নি। কারণ দেখুন, আজকের যে বিষয়টা ছিল তাদের একটা ডেপুটেশন ছিল বা জনগণ আসছে, এক্ষেত্রে রঞ্জিতবাবু ছড়ি ঘোরাতেন। ছড়ি ঘোরানোর কি আছে, আমি যাই টাইমে টাইমে আসি, আমি আমার ডিউটিটা পালন করি। এখানে ছড়ি ঘোরানোর খুব একটা বিষয় আছে বলে আমার মনে হয়নি। আর ওখানে সাড়ে দশটায় যাই, সাড়ে চারটায় বেরিয়ে চলে আসি। ছাত্রছাত্রীর সার্বিক যে কাজ সেগুলো করা হয়।
এটা পুজোর আগে যে হয়েছিল, পুজোর আগে এটা কি আগে কিছু জানতে পেরেছিলেন?
হ্যাঁ, না না না, আমাকে জানানোই হয়নি। মানে প্রশ্নটা এই জায়গায় যে এত বড় একটা ঘটনা ঘটলো বা প্রচার হলো, সেটা ওখানকার যারা আমাদের আমরা যারা ওখানে স্কুল সংক্রান্ত বিষয়ে, আমি প্রথমে বললাম স্কুলের অনেকগুলো কমিটিতে রয়েছি, এখানে আমাকেও কিন্তু কোনো তরফ থেকেই জানানো হয়নি। এটা দুঃখজনক খুব।
কোথাও কি মনে হচ্ছে আপনাকে চক্রান্তভাবে ফাঁসানো?
হ্যাঁ, এটা আমি তো সেরকমই দেখছি যে আমার জনপ্রিয়তা, কারণ সেটাকে কোনোভাবে খর্ব করার জন্য বা কালিমালিপ্ত করার জন্য এরকম একটা কিছু তাদের চক্রান্ত হচ্ছে।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।